So বন্ধুরা, আমরা চলে আসলাম ব্যারাকপুর অ্যাকোয়ারিয়াম ফিশ শপে। তো এই ফিশ শপে আসতে গেলে তোমাদের ব্যারাকপুর স্টেশন নামতে হবে, আর সামনে যে দাদা বৌদি রেস্টুরেন্ট তার সামনে তোমরা পেয়ে যাবে এই অ্যাকোয়াটিক ফিশ ওয়ার্ল্ড শপ। আর আজকে ভিডিওতে তোমার দেখাবো বিভিন্ন ফিশের প্রাইস আপডেট। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আচ্ছা, এখানে কি কি আছে বলো?
গোল্ডেন গোরামি আছে আর সিক্লিড আছে, ফাইভ ব্যান্ড সিক্লিড আছে, টু স্পট গোরামি আছে, গোল্ডেন গোরামি আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসগুলো একটু বলে দাও।
গোল্ডেন গোরামি কুড়ি টাকা করে পিস, আর সিক্লিড তো মোটামুটি যা ছিল তাই, ওই ধরে নাও তোমার একশো পঞ্চাশ কাছাকাছি।
আচ্ছা আচ্ছা
গোল্ড কুড়ি কুড়ি টাকা পিস, পঁচিশ টাকা পিস।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ কুড়ি টাকা এবং পঁচিশ টাকা পিস।
ছোট রেড ক্যাপগুলো বারো টাকা পিস,
আর ছোটো রেড প্যাডগুলো কত?
রেড ক্যাপগুলো বারো টাকা পিস, বেশি নেই, শেষ হয়ে গেছে।
বারো টাকা পিস। তো বন্ধুরা, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ তোমরা সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করে নিতে পারো। আর নিতে চাইলে আসতে হবে ব্যারাকপুর অ্যাকোয়াটিক ওয়ার্কশপে। আচ্ছা, এখানে বলো।
ওরান্ডাস, ওরান্ডাসের ভ্যারাইটি কিছু আছে এখানে, এগুলো মোটামুটি ওই ষাট থেকে সত্তর টাকা পিস, পিসের মধ্যে পড়বে।
আচ্ছা আচ্ছা, ষাট থেকে সত্তর টাকার মধ্যে পড়ছে পিস। আচ্ছা, এখানে কি আছে বলো?
এখানে কার্ভ আছে তোমার মিলন, তোমার মিল্কি আছে, আর ওই কার্ভই বলে, সুন্দরী মলি, সুন্দরী বলে একে, সুন্দরী না সরি, কি বলে যেন ভুলে, কবুতর কার্ভ, কবুতর বলে।
আচ্ছা,
আর কিছু শার্ক আছে।
প্রাইসগুলো বলো।
মিল্কি তোমার পঁচিশ টাকা পিস, আর ওই কবুতরগুলো একশো টাকা করে, আর শার্কের দাম তিরিশ টাকা করে, যা শার্ক আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছ শাড়িগুলো তিরিশ টাকা করে। আর ব্ল্যাকগুলো কি আছে?
ব্ল্যাক গোল্ড ফিশ ওখানে নেই, রেড টেল ব্ল্যাক শার্ক আছে।
না, এই ব্ল্যাকটা কি বলে?
হ্যাঁ, রেড টেল ব্ল্যাক শার্ক তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা। আচ্ছা, এদিকে কি কি আছে একটু বলবে আর প্রাইস?
এখানে করিডোরাস আছে, মানে টাইপস অফ অনেক টাইপের করিডোরাস আছে, পান্ডা করি আছে, এমনি নর্মাল অ্যালবিনো করি আছে, তারপরে ওখানে মেলন বার্ব আছে, তারপরে তোমার কুলি লোচ আছে, ওখানে হ্যাঁ কুলি না ওটা লোচ, কুলি লোচ, সরি কুলি লোচ না, ক্লাউন লোচ, কুলি নেই, টাইগার লোচ আছে, আর ক্রোকোডাইল আছে, এরকম আছে আর কি।
আচ্ছা, ক্যাটফিশ। আচ্ছা আচ্ছা, প্রাইসগুলো একটু বলে দেবে।
পান্ডা করি হচ্ছে তোমার একশো তিরিশ টাকা পিস,
আচ্ছা
আর তোমার এমনি নর্মাল যেগুলো অ্যালবিনো করিডোরাস ওগুলো চল্লিশ টাকা পিস, আর মেলন বার একশো দশ টাকা পিস, আর ওখানে আছে ক্লাউন লোচ, ক্লাউন লোচ দুশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আর আছে ওখানে হয়তো ওই ফিল্টারের তলায় একটা শুয়ে রয়েছে সান ক্যাট, ওই যে বড় বড় দেখো যে ট্যাংরা মাছের মতো সান ক্যাট, ওটা দুশো কুড়ি টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই যে ছোট ছোট স্টোন ক্যাট রয়েছে এগুলো, এগুলো ভালো যথেষ্ট, এগুলো পঞ্চাশ টাকা পিস পড়বে, এগুলো অ্যালগি খায়।
এইটা এটা
হ্যাঁ, ওগুলো সান ক্যাট, সান ক্যাট, সান ক্যাট।
আচ্ছা আচ্ছা, এটা সানকাট।
আর ক্রোকোডাইল আছে কুড়ি টাকা থেকে তিরিশ টাকার মধ্যে।
আচ্ছা, এখানে কি কি আছে বলে দাও।
এখানে গোল্ডফিশের ভ্যারাইটিস অনেক রকম গোল্ডফিশই আছে, পান্ডা আছে, রুইকিন আছে, বাইকালার ওরান্ডা আছে, এরকম আছে আর কি।
আচ্ছা,
এগুলো তোমার একটা এই যে বড় যে মাছটা আসছে সামনে স্ক্রিনে, এটার দাম, হ্যাঁ এটা এটার দামই এটা রোজটেল ওরান্ডা সিক্স হান্ড্রেড ইচ আছে।
এইটা
আর বাদ বাকিগুলো তোমার ওই সাড়ে তিনশো, চারশো, দুশো, দুশো পঁচিশ এরকম আছে আর কি।
আচ্ছা, পিস।
হ্যাঁ পিস।
আচ্ছা
এগুলো একদম মানে রাখা ধরা মাছ।
আচ্ছা, এখানে কি অ্যাঞ্জেল আছে?
এখানে ঘোস্ট অ্যাঞ্জেল আছে, লেপার্ড অ্যাঞ্জেল আছে আর গোল্ডেন অ্যাঞ্জেল আছে।
আচ্ছা
এগুলো একটু দামি মাছ, মানে এই ঘোস্ট অ্যাঞ্জেল গুলো পঞ্চাশ টাকা পিস, লেপার্ড গুলো একশো টাকা পিস, আর গোল্ডেন গুলো ষাট টাকা পিস।
আচ্ছা
বলবি এরকম টাইম বিক্রি হয়।
আচ্ছা, এদিকে বলো। আচ্ছা, গাপিগুলো কি দিচ্ছ বলো দাও।
গাপ্পিগুলো একশো টাকা জোড়া, পঞ্চাশ টাকা পিস।
এগুলো পঞ্চাশ টাকা পিস আছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই যে সেট আছে, এই যে সেট দেখতে পাচ্ছ, আচ্ছা সেট সমেত কত?
হ্যাঁ, এখানে গাপ্পিগুলো বাদে, গাপ্পিগুলো ছাড়া সেট আমি রেখেছি দু হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে পিসগুলো ছাড়া?
হ্যাঁ, গাপ্পিগুলো ছাড়া, গাপ্পিগুলো বাদ দিয়ে দু হাজার টাকা।
আচ্ছা, পুরো সেট আপটা দু হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এর মধ্যে চিংড়ি আছে, দেখতে পাচ্ছ ছোট ছোট শ্রিম্প ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর মধ্যে গোটা তিরিশেক শ্রিম্প আছে আর কি।
আচ্ছা, এখানে যে গাপ্পিগুলো আছে কি প্রাইস দিচ্ছ এগুলো?
ওই যে বললাম পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, পঞ্চাশ টাকা পিস। সো বন্ধুরা চলো তোমাদের কিছু প্লান্টেড ফিশ দেখাই। আচ্ছা, এখানে কি কি আছে একটু দামগুলো বলে দেবে আর মাছের নামগুলো বলে দেবে।
এখানে লিলি আছে তোমার, তারপরে রেনবো আছে, boesemani rainbow, scarlet rainbow, peacock rainbow, এগুলি আছে।
আচ্ছা, প্রাইসগুলো একটু বলে দাও।
প্রাইস আছে বোসমানি আর পিকক, বোসমানি আর স্কারলেটের দাম একশো ষাট টাকা পিস, আর পিককের দাম হচ্ছে পঁচাশি টাকা পিস, আর লিলিগুলো ওই সত্তর থেকে পঁচাত্তর টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এখানে কি ফিশ আছে?
এখানে মাছ বিক্রির জন্য না, এটা পুরোটাই আমার নিজস্ব সেট আপ।
মানে সেট আপ করা আছে।
এখান থেকে গাছ বিক্রি করি, বিভিন্ন রকম প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য যে গাছগুলি লাগে প্রয়োজনীয় গাছগুলি বিক্রি করি, এবং এগুলো সবই নন সিও টু গাছ।
আচ্ছা
এগুলোর জন্য এটা দু ফুটের আছে, দু ফুট বাই আঠেরো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, হাজার দশেক টাকার মতো পড়বে, দশ বারো হাজার টাকার মতো পড়বে।
আচ্ছা, এটা এটা কত ফুটের আছে? এটা দুপুরে পুরো যেরকম দেখছো পুরো সেম সেট আপ এরকম পড়বে। আচ্ছা, হাজার দশেকের মধ্যে পেয়ে যাচ্ছ, দেখে নাও, পুরো সেম সেট আপ, মানে ফিশটা বাদ দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন সরি সিও টু সিলিন্ডারটা বাদে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি ফিশ আছে একটু বলো।
এখানে রেনিরেজির ভ্যারাইটি আছে, এখানে ইলেকট্রিক ব্লু আছে, জার্মান র্যাম আছে, আর তোমার গোল্ডেন র্যাম আছে।
আচ্ছা
ইলেকট্রিক ব্লু গুলো একশো তিরিশ টাকা পিস, জার্মান র্যাম দেড়শো টাকা পেয়ার মানে পঁচাত্তর টাকা পিস, আর তোমার গোল্ডেন র্যাম জার্মান গোল্ডেন র্যাম গুলো ওই দেড়শো টাকাই পেয়ার।
আর এদিকে কিছু বেটা ফিশ দেখতে পাচ্ছ, চলো একটা তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বেটা ফিশ আছে। আর প্রাইস কি আছে এগুলো?
দুশো টাকা
দুশো টাকা পিস, দেখে নাও, ভালোই কিন্তু বড় সাইজ আছে।
আছে, বেটা মোটামুটি আছে।
এখানে যা আছে দেড়শো টাকা এবং দুশো টাকার মধ্যে।
হ্যাঁ, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে দেবে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার আছে দেখতে পাচ্ছ।
প্ল্যান্টেডের সব ম্যাটেরিয়ালই আমার কাছে পাওয়া যাবে। এগুলো ড্রাগন রক আছে, হ্যাঁ ড্রাগন রক আছে, শেরু রক আছে, তারপরে সবই কেজি হিসেবে বিক্রি হয়, তিনশো টাকা কেজি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেজি হিসেবে বিক্রি হয় তিনশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা
হোল রক আছে, হোল রক ওই একশো টাকা কেজি।
আচ্ছা, এগুলো কি ড্রাগন?
এগুলো ড্রাগন
আচ্ছা, আর এগুলো কি প্রাইস যাচ্ছে এগুলো পিস হিসাবে?
ড্রিফটউড, এগুলো পিস হিসাবে বিক্রি হয়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ বন্ধুরা, অ্যাকোয়ারিয়াম সাজানোর জন্য সমস্ত রকম জিনিস তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।